আসলে প্রচুর বাতাস, আর বাতাসের ভিতরে আপনারা শুনতে পাচ্ছেন কিনা গাংচিল বলতেছে। আর আমরা আছি সুন্দরবনের এক কিনারে, তো আমরা মাছ ধরতে যাচ্ছি। আর হচ্ছে সেই সাথে আপনাদেরও মোটামুটি একটা সুন্দরবনের কি মাছ
কি জানি বাজছে
কই, তো সেই সাথে সুন্দরবনের কিছু বৈচিত্র্যময় দৃশ্য আপনাদের মাঝে আমরা তুলে ধরতেছি।
এই ভিতরে।
এখানে দেখেন গাংচিল বলতেছে, প্রচুর গোলফল পাওয়া যাইতেছে, এই যে
বাবা।
অনেক পরিমাণে গোলফল। এইদিকে দেখেন গাছগুলো কিভাবে ভেঙে পড়ে গেছে। তো আমরা একদম জঙ্গলের, আর হচ্ছে এইদিকে বঙ্গোপসাগর, জঙ্গলের সাইড দিয়ে আর বঙ্গোপসাগরের কিনার দিয়ে যাচ্ছি। এই কাঁকড়া, তো আমরা এই এখন একটা কাঁকড়া পেলাম, বেশ বড় সাইজের তো না? তো এখানে এই যে দেখেন কাঁকড়া পাওয়া গেছে, কত বড় কাঁকড়া দেখুন। এই যে গোছ শুদ্ধ রাখলে ই কেটে লাইবে, জাল কেটে লাইবে, বাইঙ্গেলা
অ্যাঙ্গেলা।
কাঁকড়া ধরতে যাচ্ছে। আর এদিকে দেখেন কাঁকড়া তো আমরা অলরেডি পেয়ে গেছি, সেও ধরতে যাইতেছে। তো এখন মূলত কাঁকড়ার মৌসুম, প্রচুর কাঁকড়া পাওয়া যায়। লবণ পানি তো এখন লবণ পানিতে কাঁকড়া পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে। আর এই গর্তের ভিতরে মাছ আছে, কিন্তু পানি অনেক, ধরার মতো তেমন একটা সুযোগ সুবিধা নেই। এই যে অনেক বড় বড় গর্ত, গর্তে মাছ আছে, অবশ্যই প্রচুর মাছ আছে, কিন্তু এখানে যে কাঁকড়া ধরার অভিযান চলতেছে। তো ওখানে এক ভাই কাঁকড়া ধরতে আসছে। কি?